Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। তো দেখো, এই ভিডিওর শেষে কিন্তু একটা ভিডিও ক্লিপ রয়েছে। তো কামাল হোসেন স্যার, তো উনি কিন্তু জানালেন যে দু হাজার বাইশ টেট পাস খুব শীঘ্রই, অর্থাৎ আগামী ষোলো তারিখ আবার কিন্তু তারা পথে নামতে চলেছে শূন্যপদ বৃদ্ধির জন্য। তো শূন্যপদ কি আদৌ বৃদ্ধি পাবে? তো এই বিষয়টা নিয়ে কামাল হোসেন স্যার কিন্তু ওনার মতামত জানিয়েছেন। তো আমরা দেখে নেব, তো আমরা শুনে নেব ওনার মুখ থেকে উনি অ্যাকচুয়ালি কী বলতে চাইছেন। তো চলো সেটা আমরা দেখে নিই। আর অবশ্যই প্রাইমারি সংক্রান্ত খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।
দেখুন, পঞ্চাশ হাজার শূন্যপদ আর কিছুতেই করবে না, যা চোদ্দ হাজারের মতো ওটা যা দিয়ে দিয়েছে, আর কিন্তু নতুনভাবে শূন্যপদ যতই আন্দোলন করুক আর যাই করুক আর কিন্তু শূন্যপদ বাড়াবে না। অর্থাৎ দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সাল মিলে এই যে চোদ্দ হাজারের মতো শূন্যপদটা বড্ড কম শূন্যপদ। এত কম শূন্যপদ নিয়ে যারা পরীক্ষার্থী বহুদিন পরীক্ষায় বসতে পারেনি তাদের সঙ্গে এক প্রকারে প্রায় প্রতারণামূলক ব্যবস্থা গ্রহণ করল। কারণ এত কম শূন্যপদ কবে হয়েছে আমার খেয়াল হয়নি। দু হাজার চোদ্দতে উনপঞ্চাশ হাজার নিয়োগ করেছে এই সরকার এসে, তারপরেও করলো, তারপর ষোলো হাজার করলো। তাহলে এই যে এতদিন পরীক্ষা হয়নি, স্কুলগুলো শিক্ষকের অভাবে ধুঁকছে, তাহলে এত কম শূন্যপদটা কিভাবে তৈরি করলো রাজ্য সরকার, সেটা কিন্তু তারা পরিষ্কার জবাব দিয়ে দিতে পারবে না। এবং ছাত্ররা যারা পরীক্ষার্থীরা তারা কিন্তু যেটা বলেছে সেটা কিন্তু ঠিক কথা বলেছে, তারা ঠিক কথাই বলেছে যে না, এত কম শূন্যপদে কিন্তু হয় না, পঞ্চাশ হাজার শূন্যপদ আমাদের দাবি। তো দাবি বললে তো আর দাবি হবে না, অলরেডি ডিক্লেয়ার করা হয়ে গেছে, আর তো কিছু করার নেই।